Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে নটা পনেরো মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালে ব্রেকফাস্ট করে মিস্টার চক্রবর্তী চলে গেছে অফিসে। তারপর আমিও বাড়িতে ফোন করে একটু আকার ইঙ্গিতে কথা বলে নিয়ে চলে এসেছি এখন দেখো ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। আকার ইঙ্গিতে কথা বললাম তার কারণ হচ্ছে আমি আজকে সকাল থেকে বিশেষ কথা বলতে পারছিলাম না। তার কারণ হচ্ছে দাঁতে প্রচণ্ড ব্যথা। এতদিন পেটে ব্যথা ছিল, যেই পেটে ব্যথাটা পুরোপুরিভাবে ঠিক হলো অমনি কালকে থেকে শুরু হয়ে গেল আক্কেল দাঁতের ব্যথা। আর আক্কেল দাঁতের ব্যথা মানে তো বোঝোই কীরকম মারাত্মক ব্যথা হয়। তো গতকাল রাত্রেবেলা একটা পেন কিলার খেয়েছিলাম, সকালবেলা সেটার অ্যাকশান কেটে গেছে। ব্যাস আর যাবো কোথায়, গরম জলের সেক করছি আর চুপ করে থাকছি। এখন এটা করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। তাই আর কি বললাম, মা বাবার সাথে আকার ইঙ্গিতে কথা বলে নিয়েছি। আর এই আক্কেল দাঁতের ব্যথা নিয়ে জানো তো প্রচণ্ড ভুগতে হয়, দাঁতটা তো ঠিক করে উঠছে না, আর এরকম মাঝে মধ্যেই কিন্তু আক্কেল দাঁতের প্রচণ্ড ব্যথা হয়। ওই দু তিন দিন থাকে ব্যাস, তারপরে কিন্তু আবার যেই সেই হয়ে যায়। তো দেখা যাক, এইবার মনে হচ্ছে দাঁতটা বেরোবে বেরোবে করছে। তো এখন দাঁতে ব্যথার জন্য তো সেরকম কিছু শক্ত খাবার খেতে পাচ্ছি না। তো সকালবেলা ওই জন্য দেখো চা করেছিলাম, চা দিয়ে বিস্কিট ডুবিয়ে খেয়েছি। আসলে চা আমি খেতে খুব একটা পছন্দ করি না, আর সেই জন্য চাটা আমি খাইও না, তাই চায়ে বিস্কিটটা ডুবিয়ে খাই। তাই অল্প পরিমাণেই আমার একার জন্য চা করেছিলাম। আর মিস্টার চক্রবর্তী তো এখন সকালে চা খাওয়াটা টোটালি স্কিপ করে দেয়, যেহেতু মেথির জল বলো আর টুকটাক আর কি বাদাম টাদাম এগুলো খায়, তো ওই কারণের জন্য চাটা কিন্তু একেবারেই স্কিপ করে দিয়েছে। তো যাই হোক, ওদিকে আমি সকাল সকাল চা বিস্কিটে খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। দুদিন আগে আমার একটা ভিডিওতে তোমরা কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিলে, তোমার ননদের এই বয়সে বেবি হচ্ছে, তুমি কেন কিছু বলছো না, বা তুমি কতটা খুশি, এরকম টাইপ অফ তোমরা আমাকে কিছু কয়েকজন আর কি জিজ্ঞাসা করেছিলে। তো এটা নিয়ে আলাদা করে কি বলবো বলো তো, আমরা নতুন মামা মামি হচ্ছি, অবশ্যই আমরা খুশি হয়েছি। শুধু আমরা দুজন কেন বলবো, আমাদের পুরো পরিবারই কিন্তু এই খবরটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। আর আমার যেটা পার্সোনালি মনে হয় যে মাতৃত্বের কিন্তু আলাদা করে কোনো বয়স হয় না, আমার এটা মনে হয়, সবার এটা না মনে নাও হতে পারে। তো সেই কারণের জন্য আমরা পুরো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, আর আমরা সত্যিই ভীষণ খুশি আর অপেক্ষা করছি কবে নতুন অতিথি আসবে বলে। আর সেই নিয়ে তো প্ল্যানও হচ্ছে যে বাড়িতে কবে যাব না যাব এইসব নিয়ে। যাই হোক, তো সব মিলিয়ে আমরা সবাই খুশি, আমাদের এই বিষয়টা নিয়ে কোনোটাতেই কোনো সমস্যা নেই। তো সেই কারণের জন্য আলাদা করে আমার এই বিষয়ে কোনো কিছু বলার নেই, আর আমার মনেও হয় না যে এই বিষয়টা নিয়ে আলাদা করে কিছু বলাটা উচিত। দেখো, এটা সম্পূর্ণ এটা আমার পার্সোনাল মতামত আর কি, সবার পছন্দ নাও হতে পারে, আবার অনেকেরই পছন্দ হতেই পারে।
তো এটা নিয়ে প্লিজ আর কোনো কেউ কথা বাড়িও না। আর সবথেকে বড় কথা কি বলতো, সমস্তটাই কিন্তু নির্ভর করে ওপরওয়ালার হাতে। যতই আমরা এটাকে অস্বীকার করার চেষ্টা করি না কেন, আমরা কিন্তু এই জায়গাটাকে কখনোই অস্বীকার করে বেরোতে পারবো না। তার জলজান্ত সাক্ষী জানো তো আমি নিজেই। আমার দিদির যখন প্রথম আর কি বেবিটা আসলো, আমরা যখন প্রথম জানতে পারি, তখন তো আমরা ভীষণ খুশি, এতদিন পর দিদির ঘরের প্রথম সন্তান আসতে চলেছে। তো বাড়ি শুদ্ধ কিন্তু সবাই প্রচণ্ড মাত্রায় আমরা খুশি। তো তখন জানো তো একটা টেস্ট তখন আমার দিদির হয়েছিল, আমার মনে আছে এখনও। আমরা জানতে পেরেছিলাম পুজোর সময়, আর আমার দিদির সেই টেস্টটা হয়েছিল পুজোর পরপরের দিক থেকেই, ওরকমই আর কি হবে। তো সেই টেস্টে একটা রিপোর্ট কিন্তু খুবই খারাপ এসেছিলো। তখন হাজারো চেষ্টা করে কিন্তু দিদি সেই বেবিটাকে রাখতে পারেনি। তো ডাক্তার বলেছিল যে এটা রাখা কোনোভাবেই যাবে না, মেডিসিন দিয়ে সেটাকে রিমুভ করে দিতে হবে। তো সেদিনকে তো ও চেয়েছিল রাখতে, ও রাখতে পারলো না। তো এটা সমস্তটাই কিন্তু ওপরওয়ালার হাতের উপরেই নির্ভর করে, কে কখন পৃথিবীতে আসবে, কে কখন যাবে। আর কথাতেই তো আছে বলো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এই কথাটার যেন তো আগে মানে বুঝতাম না, যবে আমার বিয়ে হয়েছে তারপরে কিন্তু এটা খুব ভালো করে বুঝতে পেরেছি। তার কারণ হচ্ছে আমার যখন প্রথম বিয়েটা ঠিকঠাক হলো, মানে আর কি কথাবার্তার পর যখন সবাই ফাইনাল হলো, একদম প্রথমে ঠিক হয়েছিল যে দু হাজার তেইশে হবে। তারপর কোনো এক কারণের জন্য দু হাজার বাইশে এগিয়ে আসলো। পাকা কথার ডেটও প্রথমে ঠিক হয়ে গেল অক্টোবরের, মনে আছে আমার তখনও সতেরো তারিখ আমার প্রথম পাকা কথা হয়েছে। আর সেই সময়টা ছিল পুজোর সময়, দেবীপক্ষেই কিন্তু আমার প্রথম পাকা কথা হয়েছিল। তো যাই হোক, তোমরা অনেকেই জানো যে আমার শ্বশুরবাড়ির সামনের রাস্তাটায় জল উঠে যায়, একটু বৃষ্টি হলে প্রচণ্ড জলের প্রবলেম হয়। তো প্রথম থেকেই ওনারা বলেছিলেন যে বর্ষাকালে আর কি বিয়েটা স্কিপ করে যাব, শীতকালের দিকে যাতে বিয়েটার ডেটটা ফেলা হয়। তো এরকমভাবেই কিন্তু আমাদের পুরো প্ল্যানিংটা হয়েছিল। তো তারপর কোনো এক কারণের জন্য দু হাজার বাইশে বিয়েটা এগিয়ে আসলো, আর পাকা কথার প্রথম ডেটটা ঠিক হবে, মানে সতেরো তারিখ অক্টোবরে। তো তার দুদিন আগে এমন বৃষ্টি শুরু হলো, আমার মা আমার শ্বশুরবাড়ির সবার সাথে কথাবার্তা বললো যে দেখো এরকম বৃষ্টি শুরু হয়েছে, আর কটা দিন পর যদি বিয়ের ডেট ফেলা হয়, এই বর্ষাকালেও কিন্তু এরকম বৃষ্টিতে জল থাকবে, আর বিয়ের কাজ এত বড় কাজ, জল জলের মধ্যে থেকে কিভাবে কাজটা হবে। তো সবাই ঠিকঠাক করলো যে না ঠিক আছে, তাহলে দু হাজার তেইশেই বিয়েটা হোক। কিন্তু পাকা কথা যেহেতু ঠিকঠাক হয়ে গেছে, পাকা কথা হবে, তো আমার বাড়ি থেকে সবাই বললো যে পাকা কথা যখন ডেট ঠিক হয়ে গেছে তো পাকা কথাটা হয়ে যাক, দু হাজার তেইশের তো পঞ্জিকা বেরায়নি, একটা মানে ওরকম নর্মালি একটা কথা বলে রাখা হবে আর কি। তো ওই প্রথম আমার তখন পাকা কথা হয় যে দু হাজার তেইশে এরকম সময় আর কি বিয়ের ডেট ফেলা হবে, যেহেতু পঞ্জিকা বেরায়নি।
তো এই তো সব ফাইনাল হয়ে গেল যে দু হাজার তেইশে বিয়ে হবে। এমনকি আমরা যখন পঞ্জিকা পেলাম হাতে, এই আমার এখনও মনে আছে দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে কোনো বিয়ের ডেট আমরা পাইনি, মার্চ মাসের ন তারিখে একটা বিয়ের ডেট পেয়েছিলাম। তো সমস্ত কিছু আস্তে ধীরে আমাদের মধ্যে ফাইনাল হচ্ছে। ঠিক এরকম সময় আমার বাবার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেল। বাবা বলল যে না, বিয়েটা আগেই আমি দিয়ে দেবো। তো সেই জায়গা থেকে আমার শ্বশুরবাড়ির সবাইকে ডাকা হলো, কথাবার্তা বলা হলো। সেখান থেকে কিন্তু দু হাজার তেইশের মার্চের থেকে আর কি মানে পিছিয়ে চলে আসলো দু হাজার বাইশের জুলাইয়ের দশ তারিখে। তো এই বিয়েটা নিয়ে অনেক রকম ঘুর প্যাচ হয়েছে, একবার তেইশে, একবার বাইশে, আবার তেইশে, আবার বাইশে। ফাইনালি কিন্তু বাইশেই আমাদের ওই বর্ষার সময় বিয়েটা হয়েছে। ভগবানের ইচ্ছে ছিল বলেই আজকে কিন্তু ওই বর্ষার সময় আমাদের বিয়েটা হয়েছে। আর এমনকি ওই বিয়ে বৌভাতে বলো, আমাদের কিন্তু এক ফোঁটা রাস মানে বৃষ্টিতে কষ্ট আমাদের হয়নি, মানে কোনো রাস্তায় জল নেই, বৃষ্টি নেই, একদম পরিষ্কার রাস্তা, মানে কারোর কোনো অসুবিধা কিন্তু হয়নি। হ্যাঁ, বৌভাতের দিনকে একটু বৃষ্টি হয়েছিল, তবে খুব বেশি বৃষ্টি হয়নি, মানে একদম ঠিকঠাক ছিল, রাস্তায় জল টল কোনো ব্যাপারই হয়নি। তো ওই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এইখানেই তো কথাতেই আছে, তাই না? আর এদিকে দেখো সেলফ পরিষ্কার করতে তো চলে এসেছি। আর এই যে একটা নতুন বানিয়েছি নিজের হাতে, এটা ওয়ালে টানানোর তো খুব ইচ্ছে আছে। তো দেখা যাক, আর একটু আরও কয়েকটা জিনিস ডেকোরেশন করছি, তো সব মিলিয়ে আর কি তোমাদের একবারে দেখাবো, অনেকগুলো জিনিসই বানানো হচ্ছে। আর এই ফটো ফ্রেমটা মুছতে মুছতে আমি পুরোনো দিনে চলে গেছি। সামনেই আমার অ্যানিভার্সারি আসছে। আর সত্যি কথা বলতে বিশ্বাস করবে কি না জানি না তোমরা, আমার তিন বছর হতে যায় বিয়ের, কিন্তু আমার এখনও মনে হয় না যে আমার তিন বছর বিয়ে হয়েছে। মানে আমার একার নয়, আমাদের দুজনেরই। আমাদের এই মনে হয় তো কদিন আগেই বিয়েটা হলো, কদিন আগেই বিয়েটা হলো। তিন বছর যে কিভাবে দেখতে দেখতে কেটে গেল আমরা কিছুই জানি না, কিছুই বুঝলাম না। তো যাই হোক, ঠাকুরের কাছে এটাই চাইবো যেন সারা জীবন এরকমভাবেই আমরা কাটিয়ে দিতে পারি। বিয়ের আগে জানো তো আমরা দুজনেই ডিসাইড করেছিলাম যে বিয়ের পর আমরা হাজব্যান্ড ওয়াইফের মতন মেন্টালিটি নিয়ে থাকবো না। আমাদের সম্পর্কটা যেরকমভাবে শুরু হয়েছিল বন্ধুত্বের সম্পর্ক দিয়ে, সেরকমটাই আমরা মেনটেন করব। আর ওর মনে হয়েছিল যে আমরা যদি এরকম বন্ধুত্বের সম্পর্কটা মেনটেন করি তাহলে হয়তো আমাদের কোনো কিছু দুজনের দুজনার থেকে লুকাতে হবে না, যেমনটা আমরা বন্ধুদের কাছ থেকে কোনো কিছুই লুকাতে পারি না, সমস্তটাই মনে হয় মন খুলে বলে দিই, তাহলে মনটা আমাদের হালকা লাগবে। আর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি সেরকম পর্যায়ে পৌঁছে যায়, একটা সময়ের পর কিন্তু কোনো কিছুই তাদেরকে আর বলতে ইচ্ছে করে না। তো ও সেটা কখনোই চায়নি। ও সবসময় চেয়েছিল যে আমরা যাতে দুজন দুজনের কাছে একদম স্বচ্ছ থাকি, মনের কথা যাতে দুজন দুজনকেই বলতে পারি, যাতে মনে চেপে রেখে কষ্ট পেতে না হয়। আর সেটাই চলছে, ঠাকুরের কাছে এটাই চাই, এটা যেন শেষ বয়স পর্যন্ত আমরা দুজনে এই জায়গাটা ধরে রাখতে পারি। তো কাজ করতে করতে তো হাঁপিয়ে গেছি, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো কী খাবো, দাঁতেও ব্যথা, তো সেই কারণের জন্য ভাবলাম কি যে আমমুড়ি খেয়ে নিই সকালবেলা।
আমার তো আম মুড়ি খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো রবিবার দিনকে বেরিয়েছিলাম বাজার করতে, তো ওরই চোখে পড়ে মুড়ি, তো ওই মুড়ির প্যাকেট দেখেই আর কি আমরা মুড়িটা নিয়ে আসি, ঘরে ছিল। তো আজকে আমার মুড়িটা কাজে লেগে গেল, যাই হোক। তো এখানে আম দিয়ে মুড়ি দিয়ে মেখে নিয়েছি, এখন আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। আর দুপুরের রান্না আমার করাই আছে, শুধু আমার জন্য দুপুরবেলা গরম গরম আলাদা করে একটু ফেনা ভাত করব সব সবজি দিয়ে। আজকে ওর জন্য রান্না করা আছে হচ্ছে উচ্ছে চচ্চড়ি আছে, ডাল আছে, আর ও ওল কচুর তরকারি খেতে খুব ভালোবাসে, সেই কচুর তরকারিটা ওর জন্য করা আছে। তো সেটা দিয়ে আজকে দুপুরবেলা ওর হয়ে যাবে। আর আমার জন্য বললামই একটু নরম ভাত করব, যেহেতু চিবাতে আমার একটু অসুবিধাই হচ্ছে। তো দেখো ওই কারণের জন্য রান্নার কোনো তাড়াহুড়ো নেই, ভাত হয়ে গেছে, ডাল তরকারি সমস্তটাই গরম করেছি, আর উচ্ছে চচ্চড়িটা এখন আর কি আজকে সকালবেলা আর করলাম। তো হয়ে গেছে সমস্ত রান্নাবান্না, ওদিকে ওর খাবার দাবারও সমস্তটা গুছিয়ে এখন চলে এসেছি আবার এই ঘরের কাজগুলো করার জন্য। এগুলো তো প্রত্যেক দিন করতেই হয়, প্রত্যেক দিন না করলে না একদিন যদি বাদ দিই পরের দিনকেই দেখবো এই চেয়ার টেবিলগুলোতে পুরো ধুলোর ইয়ে পড়ে গেছে, যেহেতু রাস্তার ওপরেই আমার ঘর, প্রত্যেক দিন তো এগুলো মেনটেন করতেই হয়। তো এরপরে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, যেটা আমি একদমই খেয়াল করিনি। তো সেই কারণের জন্য আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু বেশি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে আজকে তোমার আজকে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। তাহলে আজকে এখানে শেষ করলাম, টাটা।